নমস্কার বন্ধুরা,
কালকে গেছিলাম বাজারে, এখন তো আমলকির ঢেরাডার, এই 1 কেজি মতো আমলকি এনেছি।
আজকে আমলকির মোরব্বা করব।
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিভাবে একবার মোরব্বা বানিয়ে বছরের পর বছর সংরক্ষণ করে রাখতে পারবেন দেখে নিবি। হ্যাঁ,
প্রথমে আমলকিগুলোরে বাফাই নেব, এই জন্য উনুনটা জ্বালিয়ে দিচ্ছি। এবার কড়াইটা বসিয়ে দিই। কড়াইতে জল দিচ্ছি।
আমলকিগুলোকে ভাপানোর জন্য এমন ছিদ্র ছিদ্র থালা বা গামলা, আপনাদের যেটা সুবিধা সেরকম নিয়ে নেবেন। আমরা এই থালা নিয়েছি। মানে এই যে নিচে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, থালাটা ঠেকবে না এতটা পরিমাণ জল দেবেন। আর থালাটা বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, ফুটতে শুরু করেছে। এবার আমলকিগুলো দিয়ে দেবো। একটা পাতা পড়লো।
কোথায় হয়ে গেছে?
আর দরকার না।
ঢাকনাটা দিয়ে ঢেকে দিই, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
ও কয়টা দিয়ে তো মোরব্বা বানানো হচ্ছে, আরও এতগুলো রয়েছে, এতগুলো দিয়ে মোরব্বা তো বানাবো না, তো এই কয়টা শুকিয়ে রেখে দেবো।
আমলকিগুলো সিদ্ধ হতে হতে এদিকে আমার আমলকিগুলো কাটা হয়ে যাবে। ওটা একটু কষে, তাই জন্য একটু বিস্কিট হয়ে গেছে।
এই বিচি তো গাছ হয় না মনে হয়।
যে তলায় পড়ে যায়, ফাঁকে যায়, সেগুলোই হয়।
এমনিও তো আমলকি খাওয়া ভালো।
এসব জিনিসই কোনো সার ওষুধ কিছুই থাকে না।
প্রায় হয়ে গেছে, আরেকটু হবে।
এটা একা একা যায় না, ভালো লাগে না।
প্রায় 15-20 মিনিট ধরে তো জাল হচ্ছে, এতক্ষণে তো সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, পুরো ভালোভাবে সেদ্ধ হয়েছে। দেখুন আমলকিগুলো কতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে, পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখুন আমলকিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে না, এই যে এটার মতো এমন ফেটে ফেটে যাবে। কতটা ভালো সেদ্ধ হয়েছে। এবার আমলকিগুলো নামিয়ে নিই। জলটা দেখুন আমলকির কষে একদম কষটা হয়ে গেছে।
এই যে আখের গুড় নিয়ে নিয়েছি, এই কড়াইটাই দিয়ে দেবো। খুনতে বলতে কিচ্ছু আনিনি, জল দেবো না, নাড়তে নাড়তে গলে যাবে।
মা তো আমলকিগুলো কেটে দিয়েছে, এবার এগুলোতে নুন মাখিয়ে রোদ্রে দিয়ে আসি। তো চলুন রোদে দিয়ে আসি। এখানে বেশ অনেকক্ষণ রোদ থাকে, এখানেই দিয়ে দিই। একদিনের রোদেই ভালো শুকিয়ে যাবে। একটা আটি রয়েছে।
দেখুন জল দিইনি, গুড়টা কত সুন্দর গলে গেছে, গুড় ফুটছে। এবার আমলকিগুলো দিয়ে দিই। গুড় বেশি হয়ে যায় নাকি? বেশি হয়ে গেছে না? আমলকির মধ্যে নুন ঢুকতে ভালো লাগে। বেশি নাড়িস না, ওটা ফেটে যাচ্ছে, ফুটে যাবে।
বেশ অনেকক্ষণ ধরেই ফোটাতে হবে, তাহলে আমলকির মধ্যে গুড়ের পরিমাণটা ঠিকঠাকভাবে ঢুকবে। কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে।
একটু নুন দিয়ে দিই, একটু নুন দিচ্ছি। বেশি দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, হয়ে এসেছে।
দেখুন আমলকিগুলো ভেতর থেকে কতটা রসালো হয়েছে। ভাপানোর জন্য আমলকির যে কষ্টা ভাবটা থাকে ওটা অনেকটাই বেরিয়ে যায়। আর এই যে গুড় ঢুকেছে না, এখন কষ্টা ভাব প্রায় নেই বললেই চলে। আর এটা অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারবেন।